দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার এই খাড়ি ব্রিজের পাশে। এই যে দেখতেছেন সুন্দর খাড়ি ব্রিজ। এই যে খাড়ির দিকে লোকজন মাছ মারতেছে। কি অপরূপ অসাধারণ দৃশ্য। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যে দেখতে থাকুন। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কি সুন্দর মনোরম পরিবেশ। আকাশে তেমন রৌদ্র নাই, তাই ছায়ার নিচ থেকে ভিডিও ধারণ করছি। এই যে রাস্তা দিয়ে চলে যাচ্ছে মানুষজন। এটা ধামইরহাটের বাইপাস রাস্তা। এই রাস্তা দিয়ে ধামইরহাট না ঢুকে আপনারা এই রাস্তা দিয়ে মঙ্গলবারে যাতায়াত করতে পারবেন। এই যে দেখেন রাস্তা মঙ্গলবাড়ি দিকে এই রাস্তা চলে গেছে। আর এই যে বাইপাস রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা নজিপুর যাইতে পারবেন। ধন্যবাদ।